আমাদের সভাপতি মোতাহার ভাই ওনার বক্তৃতায় বলেছেন, বিভিন্ন জেলার নেতৃবৃন্দ একই সাথে কথা বলেছেন, কিন্তু আমাদের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্পষ্ট বলেছেন যে একটা সিদ্ধান্ত হয়ে গেছে প্রতীকবিহীন নির্বাচন, আপনারা বারবার একই কথা কেন বলছেন? এক নির্দেশনা হচ্ছে যে কেউ আওয়ামী লীগের এই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে, সেখানে দলের আচরণবিধি চেয়েও নির্বাচন কমিশনের আচরণবিধি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে শামসুজ্জামান ভাই একটি কথা বলেছেন, পদত্যাগ পদে কোনো করতে হবে না, এটা নির্বাচন আচরণবিধিতে যেখানে যেভাবে আছে সেখানেই হবে। পদত্যাগ করতে হবে, যেমন কেউ যদি জেলা পরিষদের সদস্য থাকে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আবার ভাইস চেয়ারম্যান বা চেয়ারম্যান হিসেবে করতে চায়। এখন আবার শুনলাম হাইকোর্টের সিদ্ধান্ত হচ্ছে নির্বাচনের পরে রিজাইন করলে হবে, আগে না করলেও চলবে, সেটাও কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। তো কাজেই আমার মূল কথা হচ্ছে।